এই যে বাউন্ডারি, মেইন রোডের সাথে বাউন্ডারি, এই জায়গা থেকে একবারে ওই যে বাউন্ডারি পর্যন্ত, একবারে পূর্ব পাশের বাউন্ডারি পর্যন্ত। এনে জমি কতখানি?
তিন কাটা বেচবো, এখান থেকে শুরু করেন।
এই ইট থেকে, এই ইট থেকে কোনা পর্যন্ত, অন্ধিকা
ওগুলো বেচা হয় এর না ওই বাউন্ডারি কোনা পর্যন্ত। আর এদিকে আইন, হয় না এ না স্কোয়ার, এই রাস্তা সহকারে করেন।
রাস্তা সহকারে।
সরকারি রাস্তা বাধা পাই দিবে একবার।
হুম, সরকারি রাস্তা বাদে মাইপা দিব, সমস্যা নেই।
এই সোজা,
এই যে ইট, এই একবারে ওই যে খোড়া পর্যন্ত, সামনে ওই বাড়ির ওই খোড়া পর্যন্ত।
এই সোজা, এই খোলা খোলা ওই খোলা ওই খোলা বন্ধ।
জমিটা সুন্দর আছে।
এই খারাপ, আমি যাই গিয়া। তোমরা দেখাও লসিব, তোমার একটু অবজনটা দেখাও, বুঝছো? আর যদি দেখাও আমি যাই আবার ইয়ে ছুটি দিছি, তোমার ছুটি দিছি। তো তুমি কথা দিবা এলাম গেলাম না গো।
ওই সেই দই সিঙ্গারা না বলে খাওয়াইবেন।
এনে জমি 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 কতটুক?
ওই যে লতিফ সিঙ্গের খাওয়াই তো।
এনে জমি কতটুক?
জমি আছে অনেক, তিন কাঠা দিলাম।
তিন কাঠা বিক্রি করব। ও, একবারে মেইন রোডের সাথে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওরা স্কোয়ার জমি তিন কাটা।
বাসন
হক মার্কেট বাজার থেকে তিনশো গজ পূর্ব দিকে।
হক মার্কেট বাজার থেকে তিনশো গজ পূর্ব পাশে নাকি মেইন রোডের সাথে? যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে।